কোনো ডাঁটা শাক ভর্তা খাইছেন? চলেন দেখেন আমরা কিভাবে ডাঁটা শাককে ভর্তা করে খাই। হ্যাঁ, পাচ্ছেন এখানে আছে হইলো শাক, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। বেশি করে রসুন দিতে হয় শাক ভর্তায়। এগুলোকে হালকা তেল দিয়ে আমার আম্মু একটু সিদ্ধ করে নিছে। হ্যাঁ, এখন এটাকে সুন্দর করে পাটা এভাবে বেটে নিতেছে। বেটে নিয়ে তারপরে হচ্ছে ভর্তা হয়ে যাবে। গরম ভাত দিয়ে ভর্তাটা খেতে অসম্ভব মজা, অসম্ভব। তো ভর্তা এই যে বাটা কাছাকাছি হয়ে গেছে। শাক ভর্তা বানানো খুব সহজ। আম্মু শুধু পাটায় বাটে, আমি হইলে অবশ্যই এটাকে ব্লেন্ডারে করতাম। তো এই যে দেখেন, এই যে কি সুন্দর করে ভর্তাটা হয়ে গেল। ওফ, দেখলেই মনে কর একদম হ, গরম গরম খাইতে সেই টেস্ট হবে।
পাটা মোটা ভাত খাবা?
তা আম্মু আবার উপর থেকে একটুখানি ওই যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিল। আমরা ভর্তায় আবার কাঁচা পেঁয়াজটা বেশি প্রেফার করি। তো ভর্তা বানানো শেষ, আম্মু এখন এটাকে পাটাইতে পাটা মশা ভাত আহ খাবো আমরা। পাটায় মানে যে ভর্তা ছিল লাগে সেটা দিয়ে এখন আমরা এই ভাতটা খাবো।
লবণ ফবন।
সেই মজা, অনেক মজা হচ্ছে।
লবণ আছে?
লবণ বেশি হয়ে গেছে। তাই ছিল পাটায় ভাত মাখা ভর্তা ভাত।